কারা এসছে? হ্যাঁ,
বলো কে এসেছে বলো?
কারা এলো? খুব মজা হচ্ছে, সকাল সকাল এসে গেছে। হ্যাঁ,
যাবে।
আজকে কেকের ক্লাস আছে বলে মা আর বোনকে দুজনকে সব ডেকে নিয়েছি এই মানুষটাকে ধরার জন্য। আমি নেবো না, নেবো না, আমি নেবো না, নেবো না, তুমি থাকো, তুমি থাকো ছোট মনির কাছে, আমার আজকে ক্লাস আছে, আমি নেবো না। আজ একবার দিদুর কোলে যাবে, একবার ছোট মনির কোলে।
আমার কোলে আসবে না। এসো।
একবার এ কোল একবার ও কোল করবে।
মজা হচ্ছে, কার কোলে যাবে চিন্তা করছে।
আয় আমার কাছে আয়, আয় আমার কাছে।
মাম্মামের কাছে।
ও বাবা, মোটে আসবে না, না হাম করে না। এবার ক্লাস শুরু করতে যাব। এই যে মাম্মাম এখানে ছোট মনির কাছে থাকবে, আমি চলে যাচ্ছি, টাটা, তুমি থাকো। আজকে ক্লাসে ফার্স্ট দিন, দেখো এখানে স্টুডেন্টরা এসে গেছে, অনেকক্ষণ আগেই এসে গেছে। আমার ঢুকতে একটু লেট হয়ে গেছে, শ্রীজি খাচ্ছিল না সেই জন্য ওকে খাইয়ে দিয়ে তারপর ক্লাসে এলাম। ক্লাসে ফার্স্ট দিনই দেখো স্টুডেন্টদেরকে এখন প্র্যাকটিস দিয়ে দিয়েছি। এর আগে আমি কিন্তু ওদেরকে আগে বুঝিয়ে দিয়েছি কত পাউন্ডের কীভাবে কেক করলে কি কি পরিমাণ নিতে হবে, সেই হিসেবে ওরা করছে। দেখো ওদেরকে একে একে ডেকে নিয়েছি। আর শ্রীজিকে দেখো আমার কেকের ক্লাস দেখতে চলে এসেছে, ওখানে ছোট মনির কাছে চুপটি করে বসে কেকের ক্লাসগুলো দেখছে। শ্রীজি ভাবছে মাম্মাম যে আমাকে সবসময় নিয়ে থাকে, আমাকে আজকে কোলেই নিচ্ছে না কেন। এখন দেখো দুপুরের টাইম হয়ে গেছে, ওদেরকে টিফিন দিয়ে দিয়েছি। দুপুরে টিফিন আমি নিজে থেকে প্রোভাইড করি। আর এখানে দেওয়া হয় কচুরি, ছোলার ডাল, ঘুগনি, এক এক দিন এক এক রকমের হয়। নিয়ে আমি কিন্তু হাতটাকে ঘোরাচ্ছি, নাইফটা দেখো আপ ডাউন করছি আর কেকটা ঘোরাচ্ছি, টেবিলটাই ঘুরছে। আমি কিন্তু এইভাবে কাটিনি কেকটা, দেখো এই নাইফটা দেখো লক্ষ্য করো, এইভাবে কাটলে কেকটা কি হয়, সমান কেটে চলে আসে। কেকের হাইট অনুযায়ী কটা কেকের স্লাইস করবে, এটা যেরকম তিনটে এসে যাবে। আর একটা করছি ছোট করে, ঠিক আছে, হালকা ভিতরে এখনো গরম আছে, ঠান্ডা হলে তারপর ক্রিম ডেকোরেশন করতে পারবো, না হলে করতে পারবো না। আর কেক যখন ডেলিভারি করবে, কেকের বেশি একটুখানি ক্রিম লাগিয়ে নেবে, তারপর কেকটা দেবে, তারপর কেকের ক্রিম লাগাবে, না হলে কেকটা সরে যাবে ডেলিভারি করতে গেলে। ক্লিয়ার?
প্রথম দিনকেই কিন্তু কেকের বেসগুলো করে নিতে হয়, সব কমপ্লিট হয়ে গেছে। দেখলাম হাতে যেহেতু টাইম আছে সেই জন্যে আমি কাজ করে নিলাম। যে ক্রিমের কাজ অল্প ধরে নিই, নাহলে সেকেন্ড দিনে প্র্যাকটিস করে তারপর ক্রিম ডেকোরেশন করতে গেলে অনেক টাইম লেগে যায়। সেই জন্য আমি একটা এখন কেকের ডেকোরেশন দেখাচ্ছি ওদেরকে। এই কেকটা ছিল রসমালাই কেক। শ্রীজি তো আমার কেকের ক্লাস দেখছে, তার সাথেও দেখো আমার একটা ছোট্ট খুদে স্টুডেন্ট আছে, ও তো ঘুরে ঘুরে সব দেখছে দেখো। আর শ্রীজিরও খুব ভালো লাগছে, ওই দিদিটা এসে ও দিদিটার সাথে কত খেলছিল। আর ওই মেয়েটা না এত পাকা পাকা কথা, কত কথা বলছিল। দেখাচ্ছ ফোনে? ও তুইও দাঁড়িয়ে পড়, তোকেও দেখা যাবে। আমার পাশে দাঁড়িয়ে পড়। কি তুমিও দাঁড়াবে? এসো এসো। আর মেয়েটাও বলছে কেক করবো, কেকের ক্লাস করবে বলছে।
হ্যাঁ মামা, হ্যাঁ।
মেয়েটা সারাদিন আমাকে পাইনে বলে একটু ঘ্যান ঘ্যান করছিল, সেই জন্য কিছুক্ষণের জন্য নিতে গিয়েছিলাম। আর মা এদিকে ওদেরকে ক্লাসটা করাচ্ছে। এখন একজন স্টুডেন্টকে ডেকে নিয়েছি কেকটাকে কাটিং করার জন্য।
হ্যাঁ, কেন বলো যেটা হচ্ছে?
কাটা ঠিকঠাক হয়নি বলে, কাটার উপর নির্ভর করছে। হাতে করে তোলো, ওইভাবে ভেঙে যাবে তো। কি তা তা করছো? দা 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 না টাটা। পাচা মিয়া বাপ।
হয়নি? ও হয়েছে, তুমি একদম বললে যে হয়নি, একদমই হয়নি। ঠিক আছে।
সবাই নাড়ু পাকাচ্ছে ক্লাসে, সবাই নাড়ু করছে, কেক করেনি নাড়ু করছে।
ওই এটার বাকিগুলো কোথায়?
এই যে এখানে চকলেটটা আছে, হ্যাঁ এই যে চকলেট সসটা,
চকলেটটা হবে। আর এই চামচ।
এই যে ফোনে যেন পড়ে না।
ওর মধ্যে অনেক কটা আছে। ও আচ্ছা।
সবাই করবে। হ্যাঁ বাপরে বাপরে বাপ, কানে তালা লেগে গেল তো। দেখাচ্ছে, দেখ আমার গলার জোর কত। বুঝি সারাদিন ক্লাস করিয়েছি, ক্লাসের মধ্যে তো আমাকে একটুও পাইনি, পেয়েছে বেশিক্ষণের জন্য নয়, এই 1 মিনিট 2 মিনিটের মতো, আর পাইনি বলে সারাক্ষণ। এখন আবার আমাকে ছাড়ছেই না শ্রীজি। আমি ছাড়বো না মাম্মামকে। মাম্মামটা আজকে আমাকে একদমই নেয়নি, আদর করেনি। হ্যাঁ গো, কালকে কত রাত্রিরে ঘুমোলো জানো তোমরা কি? কালকে 1টা পর্যন্ত জেগেছিল। হ্যাঁ, 1টার পর ঘুমিয়েছে। আজকে ছোট মণি আছে, দিদু আছে, খুব মজা হচ্ছে, মাম্মামের খুব মজা হচ্ছে। কি দেখছো? ঘাড় তুলে কি দেখছো? কি গো মাম্মা, কি দেখছো? আজকে কখন ঘুমোবে? আজকে কখন ঘুমোবে বলো? কি গো, কয় ছোট মণিরা কোথায় গেল?
এই ঘুমো।
আজ রাত্রিরে কি ফুর্তি দেখেছো আমার মেয়ের?
বাবারে, ঘুমোতে হবে না? কেউ ঘুমোবে না, দিদুও ঘুমোবে না, কেউ ঘুমোবে না, সবাই জেগে বসে থাকবে।
পড়ে গেলেও হাসি ছাড়ছে না।
বাপরে,
তোর বাবাই ছুটে আসবে মাম্মাম, ঠাম্মি, দাদু ভাই সবাই ছুটে আসবে।
বাপরে, আরে তালা ভেঙে যাচ্ছে তো।
ঘুমিয়ে পড়ো, ছোট মণির কাছে ঘুমিয়ে পড়ো মাম্মাম। কি ফুর্তি দেখেছো ছোট মণিকে পেয়ে? আজকে সারাদিন এই করে চলেছে সকাল থেকে একদম। আমি ক্লাস করাচ্ছি, ক্লাসের মধ্যে এরকম কি কুক দিচ্ছে শুনতে পাচ্ছিলাম।